সঠিকভাবে রিলস ভিডিও আপলোড করে আপনার ভিডিও ভাইরাল করে নিতে পারবেন। তাহলে চলুন কিভাবে সঠিকভাবে রিলস ভিডিও আপলোড করে স্ক্রিনে আমরা দেখে নেই। সঠিকভাবে রিলস ভিডিও আপলোড করতে হলে আপনাকে আপনার ফোনের অরিজিনাল যে ফেসবুক অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই ফেসবুক অ্যাপ্লিকেশনটি ক্লিক করবেন। আমি ক্লিক করে দিচ্ছি, আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার প্রোফাইলে চলে যাবেন। আমি আমার প্রোফাইলে ক্লিক করছি, আপনারা আপনার প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সি ড্যাশবোর্ড, আমরা সি ড্যাশবোর্ডে ক্লিক করবো, আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন সি অল, আমরা সি অল লেখাটার উপরে ক্লিক করবো। আপনারা সি অল লেখাটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাচিভমেন্টস, এখানে উপরে দেখুন অ্যাচিভমেন্টস এই লেখাটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখুন রিলস অপশন, তারপরে এখানে দেখুন সি অল, আমরা সি অল এখানে ক্লিক করবো। আপনারা সি অল এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের কাজ হচ্ছে, এখানে দেখুন 1K, 2K, 3K। আমরা 3K অপশনে চালু করলে আমাদের যে রিলস ভিডিওটি এটা আমাদের 3000 লোকের কাছে পৌঁছাবে বা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। এখন আমরা 3K play করলাম। প্লে করার পর এখানে ক্রিয়েট এ রিলস, আমরা ক্রিয়েট এ রিলস এখানে ক্লিক করবো। আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার ক্যামেরা অপশন আসবে, ক্যামেরা অপশন আসবে। এখানে দেখুন পিকচারের মতো একটা আইকন রয়েছে, এই পিকচারের মতো আইকনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার গ্যালারি শো হবে। এখন আপনি যে ভিডিওটি রিলস ভিডিওটি আপলোড করবেন সেই ভিডিওটি এখানে সিলেক্ট করে নেবেন। আমি এই ভিডিওটি সিলেক্ট করে নিলাম। আপনার যে ভিডিওটি আপলোড করবেন সেই ভিডিওটি সিলেক্ট করে নেবেন। নেক্সটে ক্লিক করে দিবেন।
আমাকে যেদিন।
আমি নেক্সটে ক্লিক করলাম, আপনার নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের টাইটেল দিতে হবে। আপনি যে বিষয়ে ভিডিওটি তৈরি করছেন সে বিষয়ে টাইটেল দিতে হবে। আমি সিম্পল দেখানোর জন্য টাইটেল দিচ্ছি। দেওয়ার পর এখানে হ্যাশট্যাগ আমাদের যে হ্যাশট্যাগ ভাইরাল হ্যাশট্যাগ আমাদের দিতে হবে। এখানে ভাইরাল লিখে দিলে এই দেখুন এখানে অনেকগুলো হ্যাশট্যাগ চলে এসেছে। আর যে উদ্দেশ্যে ভিডিওটি সেই উদ্দেশ্যেও কিছু ট্যাগ দিবেন। দেওয়ার পর এখানে নেক্সটে শেয়ার নাওতে ক্লিক করবেন। এভাবে আপনি সঠিকভাবে রিলস ভিডিও আপলোড করলে আপনার ভিডিও 100% ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।